এখানে পেঁয়াজ বাটা, হলুদ, লবণ আর ওল শালগম দিয়েছে, মাংস রান্না করবো। এই যে লবণ আর লেবুর রস মেখে রাখছি, এটা দিয়ে মাংস দিয়ে শালগম রান্না করা হবে। আর এই যে বেগুন ভাজা করেছি, দুইটা বেগুন ভাজা খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা হবে আলু বেগুন দিয়ে, খালি আমাদের জামাই বউ দুজনের জন্য। আর এই যে একটু টমেটো, পাকা টমেটো ধনে পাতা দিয়ে একটু খিচুড়ি, ডাল চাল সাদা আয়সার জন্য করেছিলাম। এই যে পেঁয়াজটা বেটে রান্না করি, কম লাগে পেঁয়াজটা, খেতে ভালো লাগে। এখানে আমি মশলা, অন্যান্য মশলা পরে দেবো, আগে এটা ভেজে নেবো সুন্দর করে। হলুদ আর লবণ দিলে মশলাটা ভালো ভাজা হয়, অন্যান্য মশলা পরে দিলে ভালো হয়। এটা ভালো করে ভাজা হবে পেঁয়াজের সাথে। আর কি জানি দেখাতে চাচ্ছিলাম, ও এই যে দেখো এখানে, এখানে আমি দেখো এই যে আলু, বেগুন, কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এটা ওই কই মাছে দিব, একটু টমেটো দিয়ে দিব, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। তা সবাইকে ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা। আমি Shaila Akter vlog থেকে শায়লা আক্তার ছোট্ট একটা আমার রান্নার ভিডিও দিচ্ছি। আজকে হলো মঙ্গলবার, হলিডে, বন্ধ তো আজকে। তো আজকে একটু মাংস, একটু এই তো আজকে ডাল আর করবো না আজকে, তাই রান্না বান্না চলছে। এটা আমার হয়ে গেছে এটা।